ঘরে যদি আলু আর আটা থাকে তাহলে ঝটপট বিকালের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এই ডিজাইন সমোসাটি বানিয়ে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও কিন্তু দুর্দান্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে আটা নিয়ে নিচ্ছি এক কাপের থেকে সামান্য একটু পরিমাণে বেশি। এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার ময়দার সাথে সুন্দর করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। পানিটা আস্তে আস্তে দিতে হবে, একসাথে বেশি দিলে দেখা যাবে বেশি হয়ে যাবে। বেশি নরমও করা যাবে না, নরমও না শক্ত না, সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবার সুন্দর করে ডোটা তৈরি করা হয়ে গেছে। এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে ভিতরে পুরটা তৈরি করব। এখানে তিনটে সিদ্ধ আলু নিয়ে একটু গ্রেট করে নিয়েছি, স্বাদ মতো লবণ, সামান্য একটু চাট মশলা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর একটু গোলমরিচ পাউডার। এরপরে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ, এটা বাইন্ডিংয়ের জন্য। এবার সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকে এক সাইডে রেখে দেব। ওই সাইডে যে ডোটা আমি করে রেখেছিলাম সেটাকে এখন আর একটু মথে নেব। ডোটা কিন্তু এই ফাঁকে আর একটু সফট হয়ে গেছে। এবার এটাকে মথে নিচ্ছি। মথে নিয়ে এটাকে দুটা ভাগে ভাগ করে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। একটা ডো নিয়ে এখন রুটি বানিয়ে নেব। তো দুটো মানে ডো দিয়ে আমি সমান সমান করে দুটো রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা বেশি একটা মোটা হবে না, আবার বেশি একটা পাতলা হবে না। পুরুত্বটা কীরকম হবে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো এই যে দেখেন পুরুত্বটা ঠিক এমন থাকবে। এবার যে আমি আলু ভর্তাটা করেছিলাম সেটা দিয়ে নেব এখানে। দিয়ে চামচ দিয়ে এটাকে সুন্দর করে এভাবে মিশিয়ে নেব, মানে ছড়িয়ে দেবো পুরাটার মধ্যে। এটা একটু আঠালো আঠালো টাইপের থাকবে, যেহেতু আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। মোটা করে আলুটা দিবেন। তারপরে এখানে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। আরেকটা রুটি দিয়ে সাইডে একটু চেপে চেপে এটাকে লাগিয়ে নিচ্ছি। এরপরে এটাকে সাইডটা কেটে চারটা কোনা করে নেব, মানে চার কোনা স্কোয়ার শেপ করে এটাকে কেটে নেব। সাইড থেকে যেটা কেটে আলাদা করতেছি এটা কিন্তু ফেলে দেবেন না, এটা এভাবে হচ্ছে ভেজে নিতে পারবেন। তো ডিজাইনটা করার জন্য একটু স্কোয়ার শেপেরই দরকার, তো সেজন্য স্কোয়ার শেপ করে এরপরে এটাকে ভাগ করে নিচ্ছি। তো এটাকে আমি পাঁচটা ভাগে ভাগ করে নেব। এটা ছড়া এর বেশি দেওয়ার দরকার নাই। এরপরে মাঝখানটা কেটে নেব না, জাস্ট এভাবে মানে মার্ক করে নিচ্ছি। এরপরে এভাবে উল্টিয়ে দিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। এখন কি করতেছি দেখেন, মাঝখানে আবারও মানে ছুরির পিছন সাইড দিয়ে এভাবে মানে দাগ বসিয়ে মানে একবার ভালো করে তারপরে এভাবে মুড়িয়ে নেব। তো এই যে এভাবে মুড়িয়ে নিলে কিন্তু হয়ে যাবে। সবগুলো সেমভাবে করে নিচ্ছি। এটা বানানো কিন্তু একেবারেই সহজ, যে কেউ সহজে বানাতে পারবেন। সবগুলা বানানো হয়ে গেছে। চুলায় বাছতে চলে আসলাম। তেল দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব। হাই হিটে কোনোভাবে এটা ভাজা যাবে না। যখন তেলটা মানে একটু গরম হবে তখন এটা দিয়ে দিবেন, আর চুলাটা একটু কমিয়ে রেখে এটাকে ভাজতে হবে, যাতে করে ভিতরটা আর উপরটা একই রকম ক্রিস্পি হয়ে যায়।
এটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। বিকালের নাস্তায় বাসায় যদি হঠাৎ কোনো মেহমান আসে বানিয়ে দিতে পারেন। দেখা যায় সব সময় একঘেয়েমি নাস্তা বাচ্চারাও পছন্দ করে না, আর এরকম ডিজাইন জিনিস মানে সমোসা দিলে বাসায় যদি মেহমান আসে সে বলে আপনি বাইরে থেকে কিনে এনেছেন, এত সুন্দর এটা দেখতে হয়। উপরটা একেবারে ক্রিস্পি আর ভিতরে তো আলুর পুরে ঠাসা। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই।